এমবেসির সাথে বাংলাদেশি মেয়েরা খেললো, এটা কেমন লাগছে? একটু ডিফারেন্ট ম্যাচ পুরোটাই বলবো।
না, বেসিক্যালি এটা ম্যাচ তো না, বেসিক্যালি ওরা usa embassy চেয়েছে একটু ইন্টারাক্ট করতে আমাদের সাথে, যেহেতু ইউএসএতে এবারে ওয়ার্ল্ড কাপ আছে, ক্রিকেটটা ওরা লঞ্চ করছে, ক্রিকেটটা প্রমোট করার চেষ্টা করছে, সেই হিসেবে ওরা চেয়েছে যে আমরা যেন একটু এসে ওদের সাথে কিছু টাইম স্পেন্ড করি। ওরাই বেসিক্যালি চেয়েছে। ছেলেদের টিমে আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ছেলেরা তো আজকে ফ্লাই করছে, যার জন্য আসতে পারেনি। তো প্রথমে কথা হচ্ছে ছেলে মেয়ে দুটি দলে আসবে, বাট যেহেতু ওরা আজকে ফ্লাই করছে আসতে পারেনি, তো আমাদের মেয়েরা এসে, but they are quite happy. পরিবেশ দেখে ওদের সাথে খেলা তো না, বেসিক্যালি সবাই ইন্টারেক্ট করাটা, যেহেতু ওরা জানে যে ক্রিকেটটা খুব পপুলার গেম বাংলাদেশে, তো ক্রিকেটারদের সাথে মিশতে পেরেও দে are very happy.
একটু দেখলাম যে বাংলাদেশকে শুভকামনা জানালো ডোনাল্ড লুই সাহেব।
জি
তো আপনি বাংলাদেশ টিমের ফর্মার ক্যাপ্টেন, এক্স সিলেক্টর, এখন বোর্ডে আছেন, সবসময় আপনি ক্রিকেটের সাথেই থাকেন, তো বাংলাদেশ টিমটা কেমন হলো যদি আপনার কাছে একটু জানতে চাই।
জি, ওয়ার্ল্ড কাপ টিমটা
হ্যাঁ,
টিম যখন হয় তখন দুই একটা অপশনে তো কথাবার্তা সবসময় হয়, সেটা সবসময় হয়ে আসছে, সেটা হয়ে আসবে হয়তো ভবিষ্যতে হয়তো হয়ে আসবে। আর আমার মনে হয় যে once the team is being done, আমার মনে হয় সেটাই বেস্ট টিম মনে করি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
হ্যাঁ, দু একটা জায়গা নিয়ে আমরা কনসার্ন কি করতেই পারতাম, because আমরা একজন বোলিং অলরাউন্ডার অনেক দিন ধরে খুঁজছিলাম, ফাস্ট বোলিং অলরাউন্ডার। সাইফুদ্দিন ইঞ্জুরি কারণে অনেকদিন বাইরে ছিল, তো তিনি ফিরেছিলেন, ডোমেস্টিকে মোটামুটি পারফর্ম করেছেন, বাট সাইফুদ্দিনের মূল ইস্যু ছিল আসলে ফিট কিনা। আমার মনে হয় is fit, সেক্ষেত্রে সাইফুদ্দিনকে একটু বিবেচনা করা যেতে পারতো, because ওই ওর অলরাউন্ডার অ্যাবিলিটি আমরা হয়তো কাজে লাগাতে পারতাম, হয়তো এই জিম সিরিজে ওর ব্যাটিংটা আমরা একটু দেখতে পারতাম, সেই সুযোগটা ছিল, কিন্তু যে একটু আগে ব্যাটিং নিয়ে, কারণ আমাদের আসলে খুব বেশি বোলার নেই যারা ব্যাটিং করতে পারবেন, স্পেশালি ব্যাটিংয়ে এই ফর্মেট, সাদা বলের ফর্মেটে, তো সেই অপশনটা আমরা অবশ্যই দেখতে পারতাম ডেফিনেটলি। বাট সিলেক্টর যেটা চিন্তা করেছেন তাদের হয়তো নিশ্চয়ই কোনো যুক্তি আছে, তাদের কাছে নিশ্চয়ই সেই রিজনটা আছে। তো আমার মনে হয় যে যখন once team is been done, আমার মনে হয় এটা আমাদের বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ টিম এবং আমাদের সবারই এই দলটাকে সাপোর্ট করা উচিত।
ভাই, আমি যদি ডিরেক্ট একটা প্রশ্ন করি, আপনি যদি সিলেক্টেড থাকতেন তাহলে কি সাইফুদ্দিন দলে থাকতো?
আপনি অনেক এর থেকে অনেকবার ডিরেক্ট কোশ্চেন করা হয়ে গেছে, আমার মনে হয় আমি কথা বলে দিয়েছি।
ভাই, যেটা হচ্ছে যে বাংলাদেশ টিম যে পারফরমেন্স করবে, আপনি বলতেন আমরা সবাই চাই ভালো টিম পারফরমেন্স।
জি,
আসলে ম্যাচ খেললে পরে প্লেয়াররা যদি সেই জিনিসটা থাকে যে না, আমাদের একটা ম্যাচটা, আমরা অনেক সময় বলে থাকি ব্যাটসম্যানের অ্যাপ্রোচ, বোলিং ডেলিভারি, এগুলো অনেক কিছু বেশি বলে থাকি যেগুলো দৃষ্টিগোচর লাগে, ওই জায়গাটা যদি একটু বলতেন।
আমি বুঝি না, আরেকবার বলুন প্লিজ।
মানে আমি বলছি যে আমরা যে ফোকাসটা কোন জায়গায়,
ফোকাসটা কোন জায়গায় থাকা উচিত প্লেয়ার,
টিমের
ব্যাটিং অ্যাপ্রোচ, টিমের ফোকাস। হ্যাঁ।
টিমের ফোকাসটা আর কি?
ওকে, টিমের ফোকাস আমার মনে হয় যে দেখুন না, it's very important, যখন আমরা বড় টুর্নামেন্ট খেলতে যাই তখন আউটকামটা নিয়ে বেশি চিন্তা না করা উচিত, যে জিনিসটা কন্ট্রোল করা যাবে না সেই জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করা। আমরা বললাম যে don't try to control uncontrollable thing, যেটা কন্ট্রোল করতে পারবো সেটা আমাদের নিয়ে চিন্তা করা উচিত না, কথা বলা উচিত না। আমরা যতই বলি দল নিয়ে কথা হবেই, যতই বলি যদি পারফরমেন্স খারাপ হয় সেটা নিয়ে কথা হবে, সমালোচনা হবে, এটা খুব স্বাভাবিক। বাট দলের তো দল যখন কোনো টুর্নামেন্ট খেলতে যায় তখন ডেফিনেটলি একটা লক্ষ্য নিয়ে যায়, আমাদের ফোকাসটা সেদিকেই করা উচিত। মাঠে কোন ক্রিকেটটা খেলবো সেটা নিয়ে চিন্তা করা উচিত, বাইরেটা নিয়ে একটু কম চিন্তা করা উচিত, কারণ বাইরের কথাটাকে জবাব দেওয়ার চেষ্টা না করা উচিত বলে আমার মনে হয়। হ্যাঁ, সেটা করতে গেলে আসলে পারফরমেন্সটা কম হয়। আমাদের মাঠে আমরা কি খেলবো, আমাদের লক্ষ্যটা কি, আমরা কোন ধরনের ক্রিকেট খেলতে চাই, যখন ওয়ান্স we leave Bangladesh সেই মুহূর্ত থেকে সেটাই শুধু চিন্তা করা উচিত।
প্রতিটা দল নিয়ে আলোচনা সমালোচনা হয়, আপনি মাত্রই বলছেন গত 8-10 বছর তো আপনারাই আসলে দল ঘোষণা করেছেন, বিশেষ করে আইসিসি ইভেন্টে নান্নু ভাই, হাবিবুল বাশার, রাজ্জাক যারাই ছিলেন আসলে এবার কি একটু চাপ মুক্ত মনে হয়েছে যে দল ঘোষণার ওই চাপের জায়গাটাতে নেই, নাকি মিস করেছেন ওই মুহূর্তটা?
এক সময় সিলেকশন তো সবসময় থাকবে না, it's quite natural. যখন bangladesh দলে আগ্রহটা সব যেরকম ছিল তেমনই ছিল। ডেফিনেটলি যখন নিজেরা দল দিতাম তখন একটা প্রেশার তো ডেফিনেট থাকতো, খুবই স্বাভাবিক। bangladesh যে কোনো দল করাটাই কিন্তু একটা নিজের কাছে একটা অনেক বড় ব্যাপার থাকতো। এবার তো সেটা ছিল না, বাট বাইরে বসে একটা আগ্রহ নিয়ে তাকিয়েছিলাম দলটা কেমন হয়, কারণ যেহেতু একটা প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলাম তো সেটা তো সরে আসা যায় না। ইনফ্যাক্ট যখন দল নিচ্ছে আমি মনে মনে কিন্তু আমার মধ্যে চলছে আজকে প্রশ্ন কি আসতে পারে, কি জবাব দেবো, টিমটা হলে কি হবে, এরকম কিন্তু একটা জিনিস, কোনটা ডিফেন্ড করবো, কোনটা কি বলবো, এরকম কিন্তু একটা অভ্যাস তো হয়ে গেছিলো, সেটা তো কাজ করেছে। বাট একটা জিনিস আমি সবসময় বলে আসি, সবসময় ফিল করি, বিশেষ করে ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যেখানে আসলে সবার সমর্থনের খুব দরকার, যেই দলটা যাচ্ছে সেই দলটার পাশে সবার দাঁড়ানো খুব দরকার। Because আমাদের প্রতিপক্ষ অন্যরা হওয়া উচিত, আমাদের প্রতিপক্ষ আমরা হওয়া উচিত না। সেটা আসলে দলকে সাহায্য করে, যেটা আমি খুব ভালোভাবে দেখেছি লাস্ট ওয়ার্ল্ড কাপে, এটা আমাদের ইফেক্ট করেছিল।